দুপুরের মেনু করলা ভাজি, পালং শাক, এখানে সকালে ভর্তা করেছিলাম সে ভর্তাটা আছে, আর এই তো রুই মাছ দিয়ে ফুলকপির ঝোল। এটাই আজকে আমাদের দুপুরে রান্না। হ্যালো বন্ধুরা, এই যে রুই মাছের ফুলকপির ঝোল করেছি, দেখুন কি দারুণ হয়েছে দেখতে। মাছগুলো মচমচা করে ভেজেছি তো, তারপরে ঝোলে ছেড়ে দিয়েছি, দারুণ খেতে হবে কিন্তু। এই যে আমার এই রান্নাটা ফুল ভিডিওটা দেখতে হবে কিন্তু, আমি কেমন করে রান্না করেছি। হ্যালো আমার বন্ধুরা, আজকে আমি এই যে রুই মাছ রান্না করব, ফুলকপি দিয়ে ঝোল করব। আজকে একটু নতুন আলাদাভাবে রান্না করব, একটু আপনারা দেখবেন বন্ধুরা ফুল ভিডিওটা প্লিজ। প্রথমে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিব। মাছগুলো একদম মরমরা করে ভেজে নিব। বাসায় লোকজন নাই তো, তাই অল্প করে রান্না করছি, শুধু আপনাদের সাথে শেয়ার করবো বলে। ফুলকপি আর রুই মাছের ঝোল করবো আজকে। মাছগুলো একদম সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, মাছগুলো ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজি হয়ে গেছে বন্ধুরা, দেখুন কি একদম মচমচা হয়েছে মাছ ভাজিগুলো। এখন আমি এই কড়াই তেলেতেই পাঁচফোড়ন দিয়ে দিব। এখানে রসুন আর পেঁয়াজ বাটা করে রেখেছি, একটু পানি দিয়ে দিই, তাহলে মশলাটা পুড়ে যাবে। আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, আর এখানে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিব। মশলা একটু ভালো করে কষিয়ে নেই। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব, ফুলকপি, আলু, টমেটো। এখন আমি লবণ দিব। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেই। আমি তো মশলাটা ভালো করে কষিয়ে রেখেছি, এখন শুধু ফুলকপিটা ভালো করে কষাতে হবে।
ঢেকে দিই, দেখি আমি আমার ফুলকপির কি অবস্থা। এই যে বেশ সুন্দর হয়ে গেছে, ফুলকপিগুলো বেশ নরম হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। আর একটু ঢাকা দিই, ভালো করে না কষালে ভালো লাগবে না। এই যে আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন জল দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিই, ঢেকে দিয়ে দিই। এই তো আমার ফুলকপির আর রুই মাছের ঝোল হয়ে গিয়েছে। দেখুন কি কালার হয়েছে বন্ধুরা, টমেটো দেওয়া হয়েছে তো দারুণ হয়েছে। এখন আমি নামিয়ে ফেলবো। এখন আমি করলা ভাজি করব। আজকে দুপুরে মেনুর করলা ভাজি, ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল আর পালং শাক ভাজি। আলু আর করলা দিয়েছি, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিই, একটু স্বাদ মতো লবণ। একদম মশমশা করে ভাজি করবো। এই যে দেখুন বন্ধুরা, আমি এই যে আলু আর করলাটা কি মশমশা করে ভেজেছি। আমার এই ভাজিটা খেতে খুবই ভালো লাগে এরকম করে ভাজি করলে।